আমার আগের ভিডিওটার আরেকটু সংযোজন না করলেই নয়, এই ডোপামিনার্জিক বা এই সেন্সুয়াল আসক্তির ব্যাপারে কিছু সতর্কীকরণ যেটা আমার নিজের দিক থেকে মনে হয়েছে আমি এই ভিডিওটায় বলছি। কখন এই ধরনের নেশা ঝাঁপিয়ে পড়ে এটা বিজ্ঞানীরাও লক্ষ্য করেছেন এবং তোমরাও যদি নিজে লক্ষ্য করো, যখন আমরা কোনোভাবে দুটো বিশেষ ক্ষেত্রে, একটা হচ্ছে যেখানে আমি বোর্ড হচ্ছি, কিছু করার নেই, ভাল লাগছে না, তখন আমার নজরটা এই গ্র্যাটিফিকেশনের দিকে, সেন্সুয়াল প্লেজারের দিকে চলে যাওয়ার চান্স থাকে। স্ট্রেস থাকলেও সেটাকে অ্যাভয়েড করার জন্যে, ডিস্ট্র্যাক্ট করার জন্যে তখনকার মতো আমি সেন্সুয়াল প্লেজারের দিকে যেতে পারি। এবং ডোপামিনের সঙ্গে স্ট্রেস হরমোন কর্টিজলের সাংঘাতিক একটা লিঙ্ক আছে, তো এটা বিজ্ঞানীরাও লক্ষ্য করেছেন। আরেকটা জিনিস ভেরি ইন্টারেস্টিং, যদি আমি এইটাকে নিয়ে চিন্তা করতে থাকি কনস্ট্যান্টলি, এটার ওপরে কি করে উঠবো, এটার ওপরে কি করে যাওয়া যাবে, এই নিয়ে বিশ্লেষণ অ্যানালিসিস নিজের মনে করতে থাকি, এটা আস্তে আস্তে সঙ্গে সঙ্গে ফাঁদ পেতে ধরে নেয়। এর quagmire কথাটা আমি এখানে ইউজ করছি, quagmire কথাটা খুব সুন্দর ইংরেজি একটা কথা। এর একটা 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 চোরা বালি, একটা চোরা কাদা বালি যেখানে ডুবে যাওয়ার চান্স। এটাকে নিয়ে যদি আমি বেশি ভাবি, বেশি অ্যানালিসিস করতে চাই, তাহলে এ আস্তে আস্তে ওইখান থেকে টেনে নেবে। হঠাৎ দেখবে যে আমি এই quagmire, এই চোরাবালিতে ডুবে যাচ্ছি। এর তাই জন্য বেস্ট উপায় হচ্ছে অন্য কিছু চিন্তা করা, অন্য কিছু চ্যালেঞ্জ নেওয়া, অন্য কিছু জিনিসে চিন্তাটাকে ঘুরিয়ে দেওয়া, যাতে এই নার্ভ ফাইবারগুলো তখনকার মতো আমার অবচেতনে চলে যায়, আমার চেতনায় কনস্ট্যান্টলি না খোঁচা মারতে থাকে। এইবার আসছি যে ধরনের যে ফিল্ম, যে ধরনের এই সেন্সুয়ালিটি, যেসব জিনিস, পর্নোগ্রাফি যেটা কাবু করে রেখেছে বিলিয়ন ডলার একটা ইন্ডাস্ট্রি, সেটাকেও এইভাবে ভাবতে হবে কিছু জিনিস। সেটা হচ্ছে যে এইটা আমাদের এই ডোপামিনের প্রতি যে দুর্বলতা, যে আসক্তি, এই গ্র্যাটিফিকেশনের প্রতি যে আসক্তি, যেটা কোনোদিন সন্তুষ্টি দেবে না, কন্টেন্টমেন্ট দেবে না, এই ক্রমাগত ডাউন রেগুলেটেড হবে এবং একে আরও আমাকে চাহিদা আরও দেখতে হবে, আরও এটা আমাকে এর মধ্যে quagmire আমি ডুবে যাব। এই দুর্বলতার উপর ডিপেন্ড করে এই ইন্ডাস্ট্রিটা পুরো দাঁড়িয়ে আছে। পুরোপুরি একটা আর্টিফিশিয়াল জিনিস। একজন এখানে প্রচণ্ডভাবে এক্সপ্লয়টেশন হচ্ছে।
একজনের আমি একটা ইন্টারভিউ পড়েছিলাম যে এই ধরনের ফিল্ম করে থাকে এবং তাতে সত্যি দুঃখজনক, এবং উনি বলছেন যে প্রচুর টাকা আমরা পাই, এই টাকাগুলো কিন্তু বেশিরভাগটাই আমাদের ড্রাগের পেছনে চলে যায়। এই যে আর্টিফিশিয়াল কনস্ট্যান্টলি ডোপামিন জাতীয় জিনিস, যেটা একটা বদ্ধ ঘরের মধ্যে বিভিন্ন ক্যামেরার মাধ্যমে করতে গেলে এটা একটা অ্যাবনর্মাল অন্ধকার জীবন, এইটার যে এফেক্টটা হয় এবং এটা যে আমাকে মেকানিক্যালি করতে গেলে আমাকে ড্রাগ নিতে হবে। বিভিন্ন ড্রাগ আছে, বিভিন্ন একটা ওয়ার্ড আছে আমাদের ডাক্তারিতে অ্যাফ্রোডিসিয়াক্স বলে, যেগুলো এই ধরনের আসক্তিকে বাড়ায়, সেইগুলো তারা সেবন করে। বলছিল যেমন এক মেজর টাকা, এর মধ্যে তার একটি সুন্দর প্রেম আসে জীবনে এবং সে সে আকুলের মতো চেষ্টা করছিল এই জীবন থেকে বেরিয়ে আসার জন্যে এবং সে বেরিয়েও এসেছিল। কিন্তু তার যে পার্টনার, তার কাছে এই যে টাকাটা সে রোজগার করছিল, তাকে বারবার বলছিল যে যে তুমি প্লিজ এই টাকাটা আবার আনো, এটা অনেক টাকা, তুমি এই টাকা লস করছো। ও কিন্তু বারবার সাবধান করেছিল পার্টনারকে, আমি কিন্তু আর ফিরে আসবো না যদি আবার ওই জগতের মধ্যে ঢুকে যাই, আমার ফিরে আসা সম্ভব নয়। এবং তবু জোর করে পার্টনার তাকে ওখানে পাঠিয়ে দেয় এবং সে আর ফিরে আসতে পারেনি। ওই ডোপামিন অন্ধকার একটা আজব জগৎ, আর্টিফিশিয়াল জগৎ, ড্রাগ অ্যাডিকশন, ওই ধরনের একটা কনস্ট্যান্ট এনভায়রনমেন্ট, অ্যাম্বিয়েন্স, নেশার মধ্যে থাকা, এটা মানুষের, বললাম তো, ব্রেন সেলস থিঙ্কিং, এটাকে একটা অন্য দিকে নিয়ে চলে যাবে। আবার উল্টো দিকে ভাবো যে এটা কতটা স্টুপিড, একটা আর্টিফিশিয়াল স্টুপিড স্টুপিড মেন্টালিটি, যার মধ্যে কোনো মেজর কোনো ক্রিয়েটিভিটি নেই, কোনো কিছু ওপরে ওঠার কোনো জিনিস আমাকে দিচ্ছে না, আমাকে ক্রমাগত আসক্ত করে ফেলছি, অন্যদের দেখে ক্যাবলার মতো আমরা আসক্ত হচ্ছি। এটার মতো স্টুপিডিটি আর কিছু হয় না। এই অন্ধকার যুগ জগৎটা থেকে কারা বেশি জড়িয়ে পড়বে? সত্যিকারের যারা স্টুপিড, সত্যিকারের যাদের মধ্যে এই ক্রিয়েটিভিটি নেই। সুতরাং এর থেকে বেরিয়ে আসার এই কথাগুলো বা এই যে ফাঁদে ফেলছে, এর থেকে বেরিয়ে আসার এই কয়েকটা জিনিস আমি বললাম, ভেবে দেখো।